بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল কোরআন ইনস্টিটিউট থেকে আপনাদেরকে মডিউল দুই লেসন চব্বিশে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কোরআনে মা এর প্রকারভেদ, মা তিল কোরআন। আরবি শব্দ মা বিভিন্ন ব্যাকরণিক ভূমিকা প্রকাশ করতে ব্যবহৃত হয়। এর কার্যকারিতা অস্বীকৃতি অর্থাৎ মায়ে নাফি থেকে শুরু করে আশ্রিত সর্বনাম ইসমুল মাসুল পর্যন্ত বিস্তৃত। আরবি বাক্য গঠন ও অর্থতত্ত্ব সঠিকভাবে আয়ত্ত করতে এর যথাযথ ব্যবহার বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মায়ের অনেক প্রকার ভেদ রয়েছে, তবে আমরা কেবলমাত্র দশটি মায়ের প্রকার এই চ্যাপ্টারে আলোচনা করব ইনশাআল্লাহ। মা এর এই দশটি প্রকার হচ্ছে মা মাউসুলা, মা তাআজ্জুবিয়া, মা নাকিরা মাউসুফা, মা শার্তিয়া, মা ইস্তিফহামিয়া, মা কাফফা, মায়ে নাফিয়া অথবা মায়ে হিজাজিয়া, মায়ে মাসদারিয়া, মায়ে জামানিয়া জারফিয়া, মায়ে জাইদা। আমরা এগুলো বিস্তারিত আলোচনা করব এই চ্যাপ্টারে। প্রথমে ইসমু মা, মা মাউসুলা। ইসমুল মাউসুল অর্থাৎ রিলেটিভ প্রোনাউন দুটি প্রকারের হয়, যেমন সাধারণ বা আম, উদাহরণ মা এবং মান, আর নির্দিষ্ট বা খাস, যেমন আল্লাজি জাতীয় শব্দ। মাউসুল এবং সিলা একসাথে নিচের একটি বা কয়েকটি ভূমিকা পালন করতে পারে। ইসমুল মাউসুল এবং সিলা একসাথে যে ভূমিকাগুলি পালন করতে পারে সেগুলো হলো ফাইল, মাফউল, মুবতাদা, খবর, সিফাত, মুদাফ ইলাই, ইসমু ইন্না, মাজরুর। আমরা নিচে তার কয়েকটি মাত্র উদাহরণ দেব। প্রথম, মাফুলে বিহি। মা মাউসুলা কিভাবে মাফুল বিহির ভূমিকা পালন করতে পারে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তানকাহু মা নাকাহা আবাউকুম মিনান নিসা।
তোমাদের পিতার স্ত্রীদের অর্থাৎ তোমাদের সৎ মায়েদের বিয়ে করো না। এখানে লা তানকাহু এটি একটি নিষেধসূচক বাক্য, তানকাহু ফেল ফাইল, তারপরে আমরা আশা করব মাফুলে বিহি আসার। মা নাকাহা আবা উকুম মিনান নিসা, এই জুমলাতুল মাউসুল অর্থাৎ ইসমুল মাউসুল মা এবং বাকি অংশ সিলাতুল মাউসুল সহ এই বাক্যে মাফুলের ভূমিকা পালন করবে। লা তানকাহু, তোমরা বিয়ে করো না। কাকে বিয়ে করো না? যাকে তোমাদের পিতারা বিয়ে করেছিলেন। অতএব মা নাকাহা আবা উকুম মিনান নিসা জুমলাতুল মাউসুল, মা এখানে ইসমুল মাউসুল এবং বাকি অংশ সিলাতুল মাউসুল মিলে মাফুলে বিহি হয়েছে। পরের উদাহরণ হচ্ছে ফাইলের। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সমূহে এবং জমিনে যা কিছু সবই আল্লাহর পবিত্রতা ও মহিমা গায়। সাব্বাহা লিল্লাহি, এখানে সাব্বাহা ফেলে মাদি, কিন্তু এটা চিরন্তন অর্থে ব্যবহার হয়। সবাই আল্লাহর পবিত্রতা ও মহিমা গায়। মহিমা গেয়েছিল, মহিমা এখন গাইছে এবং মহিমা ভবিষ্যতেও গাইবে, এই ধরনের অর্থ। সাব্বাহা লিল্লাহি, সাব্বাহার মধ্যে রয়েছে অন্তর্নিহিত ফাইল হুয়া। হুয়া ফাইল থাকলে সাধারণত জুমলাতুল ফিইলিয়াতে একটি এক্সটার্নাল ডোয়ার বা বাহ্যিক ফাইল আসতে পারে, যেটা একক শব্দ হতে পারে, আবার একটি যৌগিক বাক্য হতে পারে। সাব্বাহা লিল্লাহির পরে মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ একসাথে সবগুলো মিলে, যার মধ্যে আছে মা ইসমুল মাউসুল এবং ফিস সামাওয়াতি ওয়াল আরদ সিলাতুল মাউসুল, দুটো মিলে জুমলাতুল মাউসুল হবে সাব্বাহার বাহ্যিক ফাইল। সুবহানাল্লাহ। এরপর উদাহরণ মুদাফ ইলাই, যালিকা তাওয়িলু মা লাম তাস্তাতি আলাইহি সাবরান, এটা সেই বিষয়ের ব্যাখ্যা যা তুমি ধৈর্য সহকারে সহ্য করতে পারোনি। তাওয়িলি এখানে মুদাফ, আর মা লাম তাস্তাতি আলাইহি সাবরান হলো মুদাফ ইলাইহি যৌগিকভাবে, যে যৌগিক বাক্যের মধ্যে রয়েছে ইসমুল মাউসুল এবং সিলাতুল মাউসুল দুটো মিলে জুমলাতুল মাউসুল এখানে তাওয়িলুর মুদাফ ইলাইহি হিসেবে ভূমিকা পালন করছে, এবং তার ইরাব যেহেতু এটা যৌগিক বাক্য আমরা বলবো ফি মাহাল্লি জাররি, মাজরুর যৌগিকভাবে। আলহামদুলিল্লাহ। এখন আমরা পড়ব মা এবং হারফেজার মিনের মধ্যে একটি মুরাক্কাবের মতো উদাহরণ। এটা কোরআনে ব্যবহার অনেক রয়েছে। মার পরে বাক্যে একটি মিন আসে এবং এই মিনের কোনো অর্থ থাকে না, মিন থাকে জাইদা হিসেবে, কিন্তু মিন ভাষার মাধুর্য বাড়িয়ে তোলে। তাহলে আমরা এখন মা এবং মিন সহ কয়েকটা উদাহরণ দেখব। প্রথম উদাহরণ, ফারিহু বিমা মিনাল ইলম, তারা তাদের কাছে যা জ্ঞান ছিল তাতে খুশি হয়েছিল, আনন্দিত হয়েছিল। মা ইনদাহুম মিনাল ইলম, মার পরে মিন জাইদা হিসেবে এসে বাক্যের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খাইরিম মুহদারা, যেই দিন প্রতিটি প্রাণ যা কিছু ভালো কাজ করেছে তা তার সামনে উপস্থিত দেখতে পাবে। এখানে মা আমিলাত মিন খাইরিন, মার সাথে অতিরিক্ত মিন যোগ হয়েছে। এখন আমরা ইসমু মায়ের আরেকটি প্রকার দেখব, আফালা প্যাটার্ন, আফালা ধরনের, যা মানসুব হবে। মা আকসারান নুজুমা, মা আকসারা ইসমু তাফদিল থেকে এসেছে, ছিল আকসারু, মা আগে এসে আশ্চর্য অর্থ দেওয়ার জন্য মানসুব করেছে। মা আকসারান নুজুমা, ও কত তারকা, আশ্চর্যবোধক। কুতিলাল ইনসানু মা আকফারাহু, মানুষ ধ্বংস হয়েছে, সে কতই না অবিশ্বাসী। মা আকফারাহু, আকফারু থেকে আকফারা হয়েছে। ফামা আসবারুহুম আলান নার, তারা কত ধৈর্যশীল, তারা আগুনের জন্য কতই না ধৈর্যশীল। ফামা আসবারাহুম, এখানে আসবারু আসবারা হয়েছে। এখন আমরা দেখব তিন নম্বর ইসমু মায়ের প্রকার, একে বলে নাকিরা মাউসুফা অথবা ইবহামিয়া। এটা অস্পষ্টতা দূর করে। যেমন আ তিনি কিতাবান মা, আ তিনি আমাকে দাও, কিতাবান একটি বই, কিন্তু মা শেষে আসার কারণে এখানে অর্থ বোঝাচ্ছে আমাকে যে কোনো একটি বই দাও, আমাকে একটি বই দাও। কোন বইটি, ছোট বইটি বড় বইটি, অনির্দিষ্ট আছে, অস্পষ্ট আছে। এই মা শেষে এসে একে স্পষ্ট করে দিয়েছে। আ তিনি কিতাবান মা, আমাকে যে কোনো একটি বই দাও। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালান মা, আল্লাহ উদাহরণ দিতে কোনো কিছুর লজ্জা করেন না। এখানে মা শেষে এসে অস্পষ্টতা দূর করছে। তাহলে আমরা জানলাম নাকিরা মাউসুফা বা ইবহামিয়া অস্পষ্টতা দূরীকরণের মা। চার নম্বর ইসমু মা, মা শার্তিয়া, শর্তযুক্ত বাক্যের শুরুতে আসে এবং শর্ত অংশ তৈরি করে মুদারি মাজজুম করে তুলে। ওয়ামা তাফআলু মিন খাইরি ইয়ালামুহুল্লাহু, তোমরা যাই ভালো কাজ করো না কেন আল্লাহ তা পূর্ণরূপে জানেন। যাই ভালো কাজ করো না কেন, এই অংশটি শার্তিয়া, ইয়ালামহুল্লাহু, আল্লাহ অবশ্যই তা জানবে, জবাবে শার্তিয়া। এখানে মা শর্তের সূচনা করছে। এরপর মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বি খায়রিম মিনহা আও আমরা কোনো আয়াত রহিত করি বা ভুলিয়ে দেই না, তার পরিবর্তে ভালো বা তদ্রূপ নিয়ে আসি। এখানে এখানে কালো রঙের বাক্যের অংশ হচ্ছে শার্তিয়া আর লাল রঙে চিহ্নিত অংশটি হচ্ছে জাবে শার্তিয়া। মা নানসাখ শার্তিয়া বাক্যে মুদারিও মাজজুম হয় শর্ত অংশে এবং জবাবে শর্ত অংশে। নানসাখ মাজজুম অবস্থায় আছে এবং না তি ইয়া পড়ে গেছে। এরপরে ওয়ামা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহ ইউওয়াফু ইলাইকুম ওয়া আনতুম লা তুজলামুন। তোমরা আল্লাহর পথে যা কিছু ব্যয় করো তা পূর্ণরূপে তোমাদের ফেরত দেয়া হবে এবং তোমাদের প্রতি কোনো অন্যায় করা হবে না। এখানে কালো রঙের বাক্যাংশটি শর্ত এবং লাল রঙের অংশটি জবাবের শর্ত। মা তুনফিকুনা ছিল, মা শর্ত হিসেবে কাজ করায় তুনফিকুনা তুনফিকু হয়ে গেছে মাজজুম। ইউ ওয়াফা শেষে ইয়া ছিল, পড়ে গেছে মাজজুম হওয়ার কারণে। আশা করি মা শার্তিয়া ভালো করে বুঝতে পেরেছেন। এখন আমরা পড়ব ইসমু মা প্রশ্ন করার জন্য মা ইস্তিফহামিয়া। উদাহরণ, ওয়ামা তিলকা বি ইয়ামিনিকা ইয়া মুসা, তোমার ডান হাতে কি আছে হে মুসা? ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। ওয়ামা আদরাকা, কি তোমাকে জানাবে, প্রশ্নবোধক, কি তোমাকে জানাবে লাইলাতুল কদরের মাহাত্ম্য? ক্বালা ইয়া ইবলিসা মা মানা আকা আন তাসজুদা। মা মানা আকা, কি তোমাকে সেজদা করতে বাধা দিল, কি তোমাকে বাধা দিল হে ইবলিস, কি তোমাকে সেজদা করতে বাধা দিল? ওয়া মা লাকুম আল্লা তুনফিকু ফি সাবিলিল্লাহ। মা লাকুম, তোমাদের কি হলো, আল্লা তুনফিকু ফি সাবিলিল্লাহ, যে তোমরা আল্লাহর পথে ব্যয় করছো না। মা লাকুম, তোমাদের কি হলো? ওয়াকালু মা লানা লা নারা রিজালা, তারা বলবে আমাদের কি হয়েছে, আমরা কোনো মানুষকে দেখতে পাচ্ছি না কেন? মা লানা, আমাদের কি হলো? এই প্রশ্নটি শেষ বিচারের দিন পাপীদের মুখ থেকে শোনা যাবে। যখন তাদের দৃষ্টি ছিনিয়ে নেওয়া হয়েছে, তারা প্রশ্ন করবে, আমরা দেখতে পাচ্ছি না কেন? আমরা তো আগে ভালোভাবেই দেখতে পারতাম, এখন আমরা কেন দেখতে পাচ্ছি না? মা ইস্তেফামিয়ার অংশ হিসেবে আমরা হারফে জার বা প্রিপোজিশনের সাথে মা কিভাবে যুক্ত হয় তা দেখব। আমরা কোরআনে ব্যবহৃত এই পাঁচটি জার মাজরুর ব্যাখ্যা করব যার ভেতরে মা রয়েছে। আম্মা, লিমা, মিম্মা, বিমা। আম্মা হয়েছে আন প্লাস মা। আম্মা এর ভেতরে রয়েছে আন এবং মা যোগ হয়ে আলিফ বাদ পড়েছে এবং হয়ে গেছে আম্মা। লিমাতে রয়েছে লি প্লাস মা, আলিফ পড়ে যোগ হয়েছে লিমা। মিম্মা, এতে রয়েছে মিন প্লাস মা, দুটো যোগ হয়ে আলিফ বাদ পড়েছে এবং হয়েছে মিম্মা। বিমা, এতে আছে বি এবং মা, যোগ হয়ে আলিফ বাদ পড়েছে এবং হয়ে গেছে বিমা। ফি মা, একইভাবে ফি প্লাস মা এর সংযোগে আলিফ বাদ গিয়ে হয়েছে ফিমা। কোরআনিক উদাহরণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকতুলুনা মা লা তাফআলুন। হে মুমিনগণ, তোমরা কেন এমন কথা বলো যা তোমরা করো না? লিমা কেন, আম্মা ইয়াতাসাআলুন, তারা একে অপরকে কি সম্পর্কে জিজ্ঞাসা করবে? আন যোগ মা, আম্মা কি সম্পর্কে, ফি মা তুবাশশিরুন, তাহলে তুমি কোন অর্থে সুসংবাদ দিচ্ছ? যখন জাকারিয়া আলাইহিস সালামকে ফেরেশতা সুসংবাদ দিলেন তাদের সন্তান প্রাপ্তির কথা, তখন আশ্চর্য হয়ে জাকারিয়া আলাইহিস সালাম বলেছিলেন, তোমরা কি আমাকে সুসংবাদ দিচ্ছ যখন বার্ধক্য আমাকে স্পর্শ করেছে? তাহলে তোমরা কি সুসংবাদ দিচ্ছ? ফিমা আনতা মিন যিকরাহা, তুমি হে মুহাম্মদ শেষ ঘন্টার স্মরণে কি নিয়ে আছো? এই আয়াতে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন যে কিয়ামতের সময় নির্ধারণ করা বা তার খবর দেওয়া তাঁর দায়িত্ব নয়, কারণ কিয়ামতের সঠিক জ্ঞান শুধুমাত্র আল্লাহর কাছেই রয়েছে। রসুলের দায়িত্ব হলো শুধু মানুষকে সাবধান করা এবং সঠিক পথে আহ্বান। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমরা দেখব হুরুফুল মার কিছু প্রকার ভেদ। প্রথম হচ্ছে মা এ কাফফা, প্রতিরোধের জন্য মা। এর অর্থ হচ্ছে মা কোনো কিছুকে প্রতিহত করে, বাধা দেয়, এবং এই প্রতিরোধের অর্থে মা ইন্নার সাথে যোগ হয় ইন্না মা হয়ে। উদাহরণ, ইন্নাল আমালা বিন্নিয়াত, ইন্নার পরে আল আমালু ছিল, আল আমালু মানসুব হয়ে আল আমালা হয়েছে। এটাই স্বাভাবিক নিয়ম, আমরা সবাই জানি। এখন দেখুন ইন্নার পরে মা আসলে কি হয়, ইন্নার বৈশিষ্ট্য বা ক্ষমতাকে প্রতিরোধ করে দেয়। ইন্নামাল আমালু বিন্নিয়াত, এখানে মা আসার ফলে ইন্নার যে মানসুব করার ক্ষমতা সেটা প্রতিরোধ হয়ে গেছে, ফলে আল আমালু হয়েছে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আরেকটি উদাহরণ, ইন্নাল মুসলিমিনা ইখওয়া, ইন্নাল মুসলিমিনা ইখওয়া, ইন্নার পরে আল মুসলিমিনা মানসুব হয়েছে, কিন্তু ইন্নার সাথে যখন মা যোগ হয়েছে ইন্নামাল মুসলিমুনা ইখওয়া, মা ইন্নার ক্ষমতাকে প্রতিরোধ করে দিয়েছে, অতএব মুসলিমুনা মারফু অবস্থায় আছে। মনে রাখবেন, ইন্না শুধুমাত্র ইসমের আগে আসে এবং জুমলাতুল ইসমিয়া গঠন করে, কিন্তু ইন্নামা ইসম এবং ফেল উভয়ের আগে আসতে পারে। নিচের উদাহরণগুলো দেখুন। ইন্নামাল ইয়া'মুরুকুম বিসসুই ওয়াল ফাহশা, সে তোমাদেরকে শুধু মন্দ এবং অশ্লীল কাজের নির্দেশ দেয়। ইন্নার পরে এখানে মা না থাকলে তা ইয়া'মুরুকুম ফেল মুদারির আগে আসতো না, কারণ ইন্না শুধু জুমলাতুল ইসমিয়াতেই এসে থাকে। মা আসার কারণে ইন্নামা ফেল মুদারির আগে এসে তার প্রভাব বিস্তার করেছে, ইন্নার ক্ষমতাকে প্রতিরোধ করে দিয়েছে। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতা, তিনি শুধুমাত্র মৃত পশু তোমাদের জন্য নিষিদ্ধ করেছেন। হাররামা একটা ফেলে মাদি, সাধারণভাবে ইন্না ফেলে মাদির আগে আসতে পারে না, কিন্তু মা আসায় ইন্নার বৈশিষ্ট্যকে প্রতিরোধ করেছে। ফা ইন্নামা ইসমুহু আলাল্লাযীনা ইউবাদদিলুনাহু, এর পাপ শুধুমাত্র তাদের উপর আছে যারা এটি পরিবর্তন করেছে। এখানেও ইন্নার পাশে মা না থাকলে ইসমাহু হতো, কিন্তু মা আসায় ইসমুহু হয়েছে, ইন্নার প্রভাব ইসমুর উপরে পড়েনি। ইন্নামাল বাইয়ু মিসলুর রিবা, বাণিজ্য সুদের মতোই, এখানেও একইভাবে ইন্নামা কাজ করেছে। এখন আমরা শিখব হুরুফুল মা, মা আন্নাফিয়া। আরবিতে এর আরেকটি নাম আছে মা হিজাজিয়া, বাংলায় নেতিবাচক মা। কোনো ক্রিয়ামূলক বাক্য বা নামসূচক বাক্যকে নেতিবাচক করার জন্যে মা নাফিয়া শুরুতেই আসে। ক্রিয়ামূলক বাক্য, মা লাবিসা, সে থাকেনি, সে অবস্থান করেনি। মা জালামুনা, তারা আমাদের প্রতি অন্যায় করেনি। মা মানা আনা, সে আমাদের বাধা দেয়নি। কোরআনের উদাহরণ, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ, কোনো বিপদ আল্লাহর অনুমতি ছাড়া আসবে না। ওয়ামা ইয়াদুররুনাকা মিন শাইইন, তারা তোমাকে মোটেও ক্ষতি করতে পারবে না। এই সবগুলোই ছিল ক্রিয়ামূলক বাক্যে মা নাফিয়ার উদাহরণ। এখন আমরা দেখব নামসূচক বাক্যের একটি উদাহরণ। নামসূচক বাক্যে খবর নসব হয়, যেমন মা হুয়া শাইরান, হুয়া শাইরুন, মা হুয়া শাইরান। মা নামসূচক বাক্যে নেতিবাচক অর্থ এবং জোর দেয়। এই ক্ষেত্রে মা এর খবর নাসব হয়, যেমন হাজা বাশারুন বদলে হয়েছে মা হাজা বাশারান। আরেকটি উদাহরণ, হুয়া শাইরুন বদলে হয়েছে মা হুয়া শাইরান, নেতিবাচক অর্থ হয়েছে এবং বাক্যে জোর এসেছে। মা হাজা বাশারান, এটা একজন মানুষ হতেই পারে না। মা হুয়া শাইরান, তিনি মোটেই একজন কবি নন। আমরা নেতিবাচক মায়ের আরও কিছু উদাহরণ দেখব। মায়ের সাথে হারফেজার মিনের মতো বি আসবে, বাক্যে মায়ের পরে হারফেজার বি আসবে, এই বি বাক্যে গুরুত্ব বা জোর দেবে। যেমন মা হুয়া বি মাইয়িতিন, সে মোটেও মারা যায়নি। মা হুয়া বি মাইয়িতিন, সে মোটেও মারা যায়নি। মা সাহিবুকুম বি মাজনুন, আর তোমার সাথী মোহাম্মদ মোটেও পাগল নন। ওয়া মা আল্লাহু বি গাফিলিন আম্মা তা'মালুন, আর তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ অজ্ঞাত নন। ওয়া মা আল্লাহু বি গাফিল। এইভাবে অনেক উদাহরণ আপনারা কোরআনে পাবেন। আমরা আরেকটি উদাহরণ দেখলাম, মা এবং বি একই বাক্যে থেকে জোর দিতে পারে। আসুন আমরা মায়ের আরেকটি উদাহরণ দেখি ইল্লার সাথে। মা এবং ইল্লা একটি বাক্যে থেকে শুধুমাত্র বা অনলি বোঝাবে। যেমন মা আনতুম ইল্লা বাশারুন, মা আনতুম ইল্লা বাশারুন, এই বাক্যে মা এবং ইল্লা দুটোই নেতিবাচক বাক্য। তোমরা তো আমাদের মতোই শুধুমাত্র মানুষ। এই শুধুমাত্র কথাটি জোর দেওয়ার জন্যে এই দুটি নেতিবাচক হারফ পাশাপাশি এসেছে। মা মিন ইলাহি ইল্লাল্লাহু, শুধুমাত্র আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। লক্ষ্য করুন, হারফে জার বি জোর দিয়ে মোটেও অর্থ বোঝাচ্ছে। যদি বি জার না থাকতো তবে এটা হতো মা হুয়া মাইয়িতান, যেখানে খাবরুমা নসব হতো, কিন্তু বি থাকায় মাইয়িতিন জার হয়েছে। মা এবং মিনের বর্তমানে বা উপস্থিতিতে আরও কয়েকটি উদাহরণ। মা লিজ্জালিমিনা মিন নাসিরিন, অন্যায়কারীদের কোনো সাহায্যকারী নেই। মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়ি, আল্লাহর বিরুদ্ধে তোমাদের কোনো রক্ষক নেই। লাহু ইলমিন মা লাহু মিন ইলমিন, তার কোনো জ্ঞান নেই। আশা করি নেতিবাচক মায়ের এই আলোচনাগুলি কাজে লেগেছে ইনশাআল্লাহ। এখন আমরা দেখব হুরুফুল মায়ের আরেকটি প্রকার, মায়ে মাজদারিয়া, আল মাজদারুল মুআওয়াল হিসেবে পরিচিত। প্রথম উদাহরণ, ইকরা কামা ইয়াকরাউল মুদাররিস, শিক্ষক যেভাবে পড়ান আপনি সেভাবে পড়ুন। এখানে কামা মা একটি ধারণার কথা বলা হচ্ছে, যেইভাবে একজন শিক্ষক পড়ান আপনি ওইভাবে পড়ান। এখানে মায়ে মাসদার একটি ধারণা অর্থে, একটি ভাবনা অর্থে, একটি আইডিয়া অর্থে, একটি কনসেপ্ট অর্থে ভূমিকা পালন করছে। আমরা জানি মাসদার মানে ঘটনা ঘটেনি, এতে ক্রিয়াও নেই, কালও নেই, কিন্তু এটা নেম অফ অ্যান অ্যাকশন, একটা কাজের নাম বোঝায়, আইডিয়া বোঝায়। যেমন খাওয়া, খেতে, যেতে, ঘুমানো, এইগুলোকেই মাসদার বলা হয়। এই ধরনের অর্থ প্রকাশই মায়ে মাসদারিয়ার কাজ। আরেকটি উদাহরণ, ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রসুল, অতএব ধৈর্য ধরো যেইভাবে দৃঢ় সংকল্পের সাথে রসুলগণ ধৈর্য ধরেছিল। আরেকটি ধারণার উদাহরণ এলো, যেইভাবে এটা হতো ওইভাবে আপনি করুন। এখানে কাজটি হয়েছে বা হচ্ছে বা হবে এমন কোনো আভাস নেই, এটা একটা কাজের ধারণাকে প্রকাশ করা হচ্ছে মায়ে মাসদারিয়ার মাধ্যমে। ফাসাব্বির, ধৈর্য ধরুন, কামা সাবারা, যেভাবে তারা ধৈর্য ধরেছিলেন। কারা ধৈর্য ধরেছিলেন? উলুল আজমি মিনার রসুলি, দৃঢ় সংকল্পবদ্ধ রসুলগণ। আশা করি বুঝতে পারছেন? সর্বশেষ আরেকটি উদাহরণ, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, যাদেরকে আমরা কিতাব দিয়েছি তারা এই নবীকে নিজেদের সন্তানের মতো চিনে নেয়। যেভাবে তারা নিজেদের সন্তানকে চিনে নেয়, এইভাবে তারা এই নবীকেও আপন করেন। এইভাবে এই ধারণা, একটি ধারণা ফুটে উঠেছে। কামা ইয়ারিফুনা আবনাআহুম, যেইভাবে তারা চিনত তাদের সন্তানদের। আশা করি মায়ে মাসদারিয়া আপনাদের স্মরণ থাকবে। এখন আমরা দেখব আরেকটি হুরুফুল মা, মা জামানিয়া জারফিয়া, অর্থ যতক্ষণ পর্যন্ত। ফাত্তাকুল্লাহা মা ইস্তাতাতুম, অতএব যতটুকু পারো আল্লাহকে ভয় করো। মা অর্থ হচ্ছে যতক্ষণ পর্যন্ত। এখন আমরা শিখব হুরুফুল মা, মায়ে জামানিয়া জারফিয়া, যতক্ষণ পর্যন্ত। ফাত্তাকুল্লাহা মা ইস্তাতাতুম, অতএব যতক্ষণ পারো আল্লাহকে ভয় করো। ওয়া কুনতু আলাইহিম শাহিদা মা দুমতু ফীহিম, আর আমি তাদের মধ্যে থাকাকালীন তাদের উপর সাক্ষী ছিলাম। অর্থাৎ যতক্ষণ আমি তাদের মধ্যে ছিলাম ততক্ষণ আমি তাদের উপর সাক্ষী ছিলাম। এবারে হুরুফুল মায়ের সর্বশেষ প্রকার জাইদা। এই মা মা মাউসুলাও নয়, মা ইস্তেফামও নয়, মায়ে নাফিয়াও নয় এবং মায়ে মাসদারিয়াও নয়, কেবলমাত্র জাইদা, অতিরিক্ত। ফারিহু বিমা ইনদাহুম মিনাল ইলম, তারা তাদের কাছে যা জ্ঞান ছিল তাতে আনন্দিত হয়েছিল। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খায়রিম মুহদারান, যেদিন প্রতিটি প্রাণ যা কিছু ভালো কাজ করেছে তা তার সামনে উপস্থিত দেখতে পাবে। এখন আমরা কিছু উদাহরণ দেখব, অতিরিক্ত কোনো অর্থ নেই কিন্তু শুধুমাত্র জোর প্রদান করে। ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, আল্লাহর করুণায় তুমি তাদের প্রতি কোমল ছিলে। মিম্মা খাতিয়াতিহিম উগরুকু, তাদের পাপের কারণে তারা ডুবে গিয়েছিল। ওয়া মাহুয়া বিকাউলি শাইরিন কালিলান মা তুমিনুন, এটা কোনো কবির কথা নয়, তোমরা অল্পই বিশ্বাস করো। ফা ইম্মা তারাইন্না ইজা মা আতুকা লি তাহমিলুহুম কুলতা লা আজিলু মা আহমিলুকুম আলাই, মনে রাখবেন যখন তারা তোমার কাছে আসে তাদের সাথে নিয়ে যাওয়ার জন্য, তুমি বলো আমি তোমাদের বহন করার জন্য কিছুই খুঁজে পাচ্ছি না। যখন ইজার পরে কোনো মা আসে, এটা অবশ্যই জাইদার ভূমিকা পালন করবে। আলহামদুলিল্লাহ, আমরা মায়ের সুদীর্ঘ চ্যাপ্টার এখানে শেষ করলাম। বারাকাল্লাহু ফিকুম।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।